হ্যালো, আসসালামু আলাইকুম। সুপ্রিয় উনপঞ্চাশতম বিসিএস পরীক্ষার্থী ভাই বোনেরা, আজকে আমরা আলোচনা করব রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্ট থেকে কিভাবে প্রিপারেশন নিলে উনপঞ্চাশতম বিশেষ বিসিএস পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। তো আপনারা জানেন যে রাষ্ট্রবিজ্ঞান একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট। অন্যান্য সাবজেক্টের তুলনায় রাষ্ট্রবিজ্ঞানের যথেষ্ট পরিমাণ শূন্যপদ থাকে। আপনি বিসিএস বলেন আর নিবন্ধন পরীক্ষা বলেন, প্রায় ক্ষেত্রে আমরা লক্ষ্য করি এই সাবজেক্টটির যথেষ্ট চাহিদা রয়েছে। যদিও অনেকেই ভাবে যে এই সাবজেক্টটি খুবই গণিত এবং কঠিন এবং এর পোস্ট সংখ্যা কম, এরকম ভাবে, কিন্তু আসলে এই সাবজেক্টটি অনেক গুরুত্বপূর্ণ। যদি আমরা লক্ষ্য করি যে উনপঞ্চাশতম বিসিএস পরীক্ষার মধ্যে রাষ্ট্রবিজ্ঞানে পোস্ট ফাঁকা রয়েছে পঞ্চান্নটি এবং আরেকটি সাবজেক্ট ইংলিশ অথবা বাংলায় রয়েছে পঁয়ষট্টিটি, এবং সকল সাবজেক্টেই দেখবেন রাষ্ট্রবিজ্ঞানের চেয়ে কিন্তু শূন্য পদের সংখ্যা অনেক কম। তাই রাষ্ট্রবিজ্ঞান অনেক গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট। যারা উনপঞ্চাশতম বিসিএস পরীক্ষার মধ্যে অ্যাপ্লাই করবেন তারা রাষ্ট্রবিজ্ঞানের প্রিপারেশন নেওয়ার জন্য প্রথমত আপনারা ইন্টারমিডিয়েট অর্থাৎ এইচএসসি যে পৌরনীতি প্রথম পত্র ও দ্বিতীয় পত্র বইটি রয়েছে এই বই দুটি আপনারা ভালোভাবে পড়বেন। এর পাশাপাশি দশম শ্রেণীর যে পৌরনীতি বইটি রয়েছে এই বইটি ভালোভাবে পড়তে পারেন। এর থেকে এগুলো তো পড়বেন, সর্বাধিক কমন পেতে আপনাদের অনার্স বা ডিগ্রি লেভেলের যে রাষ্ট্রবিজ্ঞানের বইগুলো রয়েছে সে বইগুলো থেকে আপনারা ব্রিফ কোশ্চিনগুলো পড়তে পারেন এবং ডিটেলস পড়তে পারলে আরো ভালো। তাহলে দেখবেন যে উনপঞ্চাশতম বিসিএস পরীক্ষার মধ্যে ইনশাআল্লাহ আপনারা কমন পাবেন। আমরা এর উপর ভিত্তি করে যে সাবজেক্টগুলোর কথা বলা হলো, নবম দশম শ্রেণীর পৌরনীতি, ইন্টারমিডিয়েটের পৌরনীতি এবং অনার্স ও ডিগ্রির রাষ্ট্রবিজ্ঞান যা সাবজেক্টের যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়েছে সেগুলো থেকে আমরা গুরুত্বপূর্ণ একটা সাজেশন তৈরি করতে যাচ্ছি, যেটা সম্পূর্ণ ব্রিফ কোশ্চিন আকারে অথবা এমসিকিউ আকারে আমরা এটা লিখব এবং আমরা একটা সাজেশন তৈরি করব, যা উনপঞ্চাশতম বিসিএস পরীক্ষার জন্য এই রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্ট যারা রয়েছেন তাদের ক্ষেত্রে খুবই উপযোগী এবং কমন হবে বলে আমরা আশা করছি। আমাদের সাজেশনটির কার্যক্রম চলমান রয়েছে, এটি কমপ্লিট করতে মোটামুটি কিছুদিন সময় লাগবে। যেহেতু আমরা চাচ্ছি অল ডিটেলস এই সাজেশন থেকে, এই সাবজেক্ট থেকে আমরা মোটামুটি তিনশো প্লাস প্রশ্ন তৈরি করব, যে প্রশ্নগুলো থেকে ইনশাল্লাহ আপনারা কমন পাবেন। আর রাষ্ট্রবিজ্ঞান একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট, যেহেতু এই সাবজেক্টে মোটামুটি অনেকগুলো বিষয় রয়েছে জড়িত। এখানে সাধারণ জ্ঞান রয়েছে, এখানে আন্তর্জাতিক বিষয় রয়েছে, এখানে কিছু আমরা দার্শনিকের বিভিন্ন তত্ত্ব পেয়ে থাকি, আবার বিভিন্ন দার্শনিক বিভিন্ন ধরনের গ্রন্থ রচনা করেছেন সেগুলো রয়েছে। তাই এই এই বইয়ের সাজেশন তৈরি করতে একটু সময়ের প্রয়োজন রয়েছে। এর পাশাপাশি অনেকেই জিজ্ঞেস করেছেন যে উনপঞ্চাশতম বিসিএস পরীক্ষায় যে রাষ্ট্রবিজ্ঞান লিখিত কোশ্চিন হবে কিনা। রাষ্ট্রবিজ্ঞান না, যতগুলো সাবজেক্ট রয়েছে সব সাবজেক্টে এখানে এমসিকিউ টাইপ রিটেন পরীক্ষা হবে। এখানে কোনো শুধু রিটেন পরীক্ষা হবে না যে আপনাকে অনেক বড় প্রশ্ন অ্যান্সার করতে হবে। তাই এই প্রিপারেশন নিতে এখন থেকে আপনারা পদক্ষেপ নিন, দেখবেন যে অনেক গুরুত্বপূর্ণ হবে এবং হেল্পফুল হবে। তাই প্রথমবারে, অর্থাৎ আপনারা জানেন যে বিশেষ বিসিএস কিন্তু প্রত্যেকবারে আসে না, এটি দেখা যায় পাঁচ সাত বছর পর একবার আসে। তাই এই অনেক দিন থেকে আমরা বিশেষ বিসিএস পাইনি। শুধুমাত্র এমসিকিউ পাস করলেই আপনারা পেয়ে যাচ্ছেন ভাইবা পরীক্ষা দেওয়ার একটা সুবর্ণ সুযোগ। অন্য বিসিএস যেগুলো হলো চল্লিশতম, বিয়াল্লিশতম, তেতাল্লিশতম, এগুলোতে কিন্তু প্রিলিমিনারি প্লাস রিটেন পাস করতে হচ্ছে, তারপরে কিন্তু ভাইবার মুখোমুখি হতে হচ্ছে। আর এখানে শুধুমাত্র আপনারা যদি বাংলা, ইংরেজি, গণিত এবং বিজ্ঞান থেকে কিছু প্রশ্ন থাকতে পারে, এর পাশাপাশি বাংলাদেশ ও আন্তর্জাতিক থাকবে, এগুলো থেকে একশো মার্ক এবং আপনাদের সাবজেক্ট থেকে একশো মার্কের প্রশ্ন হবে। তাই আশা করা যাচ্ছে যে এই বিশেষ বিসিএস পরীক্ষায় পাস করার একটা সুবর্ণ সুযোগ রয়েছে এবং আপনারা নিজেকে একজন বিসিএস ক্যাডার হিসেবে গড়ে তুলতে পারবেন যদি আপনারা কঠোর পরিশ্রম করতে পারেন। যেহেতু পরীক্ষা দুই তিন মাসের মধ্যেই অনুষ্ঠিত হতে পারে, তাই এখন থেকে প্রিপারেশন নিন এবং আমরা সামনে আরও এই বিসিএস পরীক্ষা সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য এই চ্যানেলে আপলোড দিয়ে থাকবো। আপনারা যাদের প্রয়োজন রয়েছে, যদি একটু হেল্পফুল হয় অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।